পানিসম্পদ মন্ত্রণালয়ের অধীনে ১-৬।
বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর, পানিসম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি গুরুত্বপূর্ণ সংস্থা, জনবল নিয়োগের লক্ষ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আটটি ভিন্ন ক্যাটাগরির পদে এক নিয়োগকৃত পদসমূহ। ১. ড্রাফটসম্যান। পদসংখ্যা ১। যোগ্যতা পুরকৌশল বিষয়ে ৪ বছর। ২. Data collector. পদসংখ্যা ২। যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ও তথ্যপ্রযুক্তিতে। ৩. হিসাবরক্ষক। পদসংখ্যা ১। যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ। ৪. সার্ভেয়ার। পদসংখ্যা ৩। যোগ্যতা সার্ভেইং বিষয়ে ডিপ্লোমা। ৫. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা ৫। যোগ্যতা এইচএসসি পাস এবং। ৬. ব্যক্তিগত সহকারী। পদসংখ্যা ১। যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার। ৭. হিসাব সহকারী। পদসংখ্যা ২। যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার। ৮. স্টোরকিপার। পদসংখ্যা ১। যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার প্রশিক্ষণ। আবেদন প্রক্রিয়া। বয়স সীমা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১৮32 বছর। আবেদন ফি সাধারণ প্রার্থীদের জন্য ১১২ টাকা। আবেদনের সময়সীমা ৭ জানুয়ারি থেকে ৬ ফেব্রুয়ারি। আবেদনের লিঙ্ক বাংলাদেশ হাওর ও বিশেষ নির্দেশনা। আগ্রহী প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় কোনো সমস্যার সম্মুখীন হলে টেলিটকের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে ইমেইল বা ফেসবুক মেসেঞ্জারে।